সম্মানিত এলাকাবাসী এবং ব্যাডমিন্টন খেলাপ্রিয় ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ব্যাডমিন্টন খেলাপ্রিয় ভাই বোন বন্ধুদের জন্য বিশাল এক আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2025, শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। শ্রীমন্তপুর সরকারি হাসপাতালের সামনে, মনে রাখবেন, শ্রীমন্তপুর সরকারি হাসপাতালের সামনে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল, অর্থাৎ 1 জানুয়ারি 2025 রোজ বুধবার, সময় রাত 7টা 30 মিনিটে প্রথম উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। উক্ত ব্যাডমিন্টন টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে আগামীকাল রোজ বুধবার, সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে, স্থান শ্রীমন্তপুর সরকারি হাসপাতালের সামনে। উক্ত খেলার এন্ট্রি ফি 351 টাকা। মনে রাখবেন, উক্ত খেলার এন্ট্রি ফি মাত্র 351 টাকা। উক্ত ব্যাডমিন্টন টুর্নামেন্টের চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপের জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে। তাই তো চলে আসুন আগামীকাল সন্ধ্যা 7টা 30 মিনিটে ব্যাডমিন্টন টুর্নামেন্টের খেলাগুলো উপভোগ করার জন্য। তাই তো চলে আসুন ব্যাডমিন্টন খেলা উপভোগ করতে আগামীকাল, আগামীকাল রোজ বুধবার শ্রীমন্তপুর সরকারি হাসপাতালের সামনে ব্যাডমিন্টন টুর্নামেন্টের এই জমজমাট খেলা দেখতে। মনে রাখবেন, খেলাটি পরিচালনায় রয়েছেন ইমন, নিয়ন, আনোয়ার, আবু সাইদ এবং নয়ন এবং উক্ত খেলার কমিটিবৃন্দ এনামুল হক, রুবেল, লিটন, শাকিল, জামান এবং সোহেল। আপনারা উক্ত জমজমাট ব্যাডমিন্টন টুর্নামেন্টের খেলাগুলো উপভোগ করবার জন্য সাদরে আমন্ত্রিত।